আজকে আমি বানাবো যেটা আপনি দোকানে গেলে খুব বেশি দামে কিনতে হয়, কিন্তু আপনি এটা খুব কম খরচেই বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, যেটা আমরা কেক, আইসক্রিম সব কিছুতে ইউজ করি। টুটি ফ্রুটি রেসিপি আজ শেয়ার করব। এখানে একটা আমি পেঁপে নিয়ে নিয়েছি, দেখুন পেঁপেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে প্রথমে পেঁপেটাকে। এরপরে পেঁপেটাকে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিতে হবে ঢাকা দিয়ে। এবারে পেঁপেগুলোকে ছেঁকে তুলে নেব। এবারে একটা অন্য পাত্রে আমি দু কাপ মতন চিনি নিলাম, ওতে জল অ্যাড করলাম, যতটা আপনি জল অ্যাড করবেন, এক কাপ মতন জল অ্যাড করলাম। এবারে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে রস বানিয়ে নিতে হবে। পেঁপেটা ঠান্ডা হয়ে গেছে। এবারে পেঁপেটাকে আমি রসে দিয়ে দেব। ভালো করে রসে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। তারপরে এটা এখানে আমি ফুড কালার গুলে নিয়েছি, দেখুন চার রকমের ফুড কালার গুলেছি। আপনার যেরকম ইচ্ছা হবে সেরকম আপনি ফুড কালার ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে ফুড কালারটা। আমাদের ফুড কালার তৈরি।
এবারে আমি আলাদা আলাদা চারটে বাটিতে পেঁপেগুলো নিয়ে নেব, যেগুলো রসে ফুটিয়ে নিয়েছি, এবং তার সাথে ফুড কালারটা মিশিয়ে দেব। আমাদের টুটি ফ্রুটি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ফ্রিজে ভরে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবারে সব টুটি ফ্রুটিগুলোকে এক জায়গায় মিক্স করে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে। আপনি এটাকে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, আর এর স্বাদও খুব সুন্দর হয়েছিল। আমার কাছে ভ্যানিলা যে সিরাপ থাকে সেটা ছিল না, আপনি চাইলে সেটা ইউজ করতে পারেন। কি সুন্দর হয়েছে দেখুন। এবারে এটাকে আপনি আইসক্রিমে ব্যবহার করবেন করুন, কেকে ব্যবহার করবেন করুন, যে কোনো কি কাস্টার্ডে ব্যবহার করবেন করুন।